বাবা লাইনে আছে, আপনি ফোন ধরুন। হেমন্ত বাসু।
ব্যবসা করলে বেটার হবে বেটা।
শুনতে পাচ্ছেন? উত্তর দিন। হ্যাঁ,
ব্যবসার দিক দিয়ে খুব এগিয়ে যেতে পারবি, আয় ইনকাম ভালো রয়েছে। আর যদি বলি চাকরি বাকরির ব্যাপারে, চাকরি বাকরি একটু সমস্যা আছে বেটা।
উত্তর দিন দাদা, বলুন কি বলার, কি ইয়ে আছে বলুন।
বলছি সবের নিয়ে একটু
হ্যাঁ,
সবের নিয়ে মানে কোথায় কি একটু করে রাখছে নাকি?
কি বলছেন শোনা যাচ্ছে না, বলুন।
বলছি কোথায় কিছু মানে করা আছে নাকি?
আর ব্যবসা বাণিজ্য করলে আয় উন্নতি ভালো হবে তো বাবা? আর কোনো সমস্যা নেই তো? আর কেউ কিছু কালো জাদু কিছু করে আছে নাকি জানতে চাইছে, কেউ কিছু করে আছে নাকি? হ্যাঁ, লাইনে থাকুন, বাবা দেখছি।
পিছনে তো শত্রু রয়েছে বেটা।
হ্যাঁ, ওইটা জানতে চাইছি।
বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ।
জানো ওটা?
হ্যাঁ, জানি।
ওই তো বাবা তো বললো, তুমি তো বলে দাওনি, বাবা বলছে পিছনে শত্রু আছে। ফ্যানটা বন্ধ।
সে অনেকভাবে চেষ্টা করছে বেটা, তোকে দাঁড় হতে দেবে না, দাঁড়াতে দেবে না, তার জন্য দমানোর জন্য চেষ্টা করে চলেছে অবিরত।
বুঝতে পেরেছো?
হ্যাঁ।
এর প্রতিকার কি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আসতে বলো,
এক আদবয়সী মহিলা রয়েছে, এক পুরুষ মানুষ রয়েছে, দুইজন ব্যক্তি পিছনে জোঁকের মতন লেগে আছে বেটা।
হ্যাঁ।
অমাবস্যায় একটা কাটান আছে এবং মহামৃত্যুঞ্জয় কবচ রয়েছে বেটা।
আসতে আসতে বলে দিতে পারো।
আচ্ছা।
মন্দিরে আসতে হবে বেটা।
মন্দিরে আসতে হবে?
হ্যাঁ, মাতাজি যেটা বলছে, পারলে একটু মন্দিরে আসুন।